পরিণীতা ধারাবাহিকে আমরা দেখেছিলাম পারুল রায়ান আবার পরীক্ষা দেবে ব্রাইট মাইন্ড ইউনিভার্সিটিতে। ডিন স্যার ওদেরকে বলেছেন। পারুল বুঝতে পারছে না কী করবে, ও কোনো আইডিয়া মাথায় আসছে না। হঠাৎ করে একটা ছেলে ওকে ফোন করেছে। ফোন করতে ওর মাথায় একটা আইডিয়া এসছে। সাথে সাথে কিছু নোট লিখেছে। নোট লিখে ও সোজা ডিন স্যারের ঘরে চলে গেছে। ডিন স্যার বলছে আবার কী হলো? তখন বলছে স্যার আপনি এটা পড়ে দেখুন। স্যার পড়েছেন, পড়ে বলছেন তোমার আইডিয়াটা ভালো, কিন্তু সাত দিনের মধ্যে এটা কি করে সম্ভব? আমাদের ভিসিকে বলতে হবে, তারপর মিনিস্টারকে বলতে হবে। বলছে স্যার আপনি একটু করে দেখুন না। বলছে তোমার আইডিয়াটা যদি সম্ভব হয় করার তাহলে অনেক প্রজন্ম উপকৃত হবে। উনি বললেন ঠিক আছে আমি চেষ্টা করে দেখছি। পারুলও মনে মনে ভাবছে এইবার বুঝতে পারবে রায়ান যে আমি কি করলাম, ও কি করছে সেটাও জানতে পারছে না। এদিকে রায়ানও খুব দুশ্চিন্তায়, কোনো আইডিয়া মাথায় আসছে না, কি করবে সেই চিন্তা করছে, ঘর অন্ধকার করে ভাবনা চিন্তা করছে। গেছে পারুল, দেখছে সন্ধেবেলাও ঘরে আলো জ্বলছে না, ঘুরে ফিরে বেড়াচ্ছে। বললো কী রে তীরপিণ্ডে, এনে তোর খাবার এনেছি, গরম গরম খেয়ে নে। কী হয়েছে তোর, এরম ছটপট করছিস? তারপর আলোটা জ্বালাতেই ওর মাথায় প্ল্যান এসছে, বলছে আমি পেয়ে গেছি। বলছে ঠিক আছে, তোর যখন আইডিয়া মাথায় এসে গেছে খেয়ে নে, তারপর তুই যা খুশি কর। মনে মনে ভাবছে পারুলকে তো দেখে বোঝা যায় না ও কী করছে, কিছু তো বলবে না। পরের দিন দেখেছি ও ইউনিভার্সিটি গেছে, বন্ধু বান্ধবদের সাথে হাতে হাতে কাজে লেগেছে। ওখানে প্রচুর গাছ এনেছে, গাছ দিয়ে ইউনিভার্সিটিটাকে সাজাচ্ছে, সোলার প্যানেল তৈরি করছে যাতে সোলার সিস্টেমে গোটা ইউনিভার্সিটি আলো জ্বলে ওঠে। এইরকম নানান রকম ব্যবস্থা করছে। বন্ধুবান্ধব খুব খুশি হচ্ছে মনে মনে সকলেই যে রায়ানই ফার্স্ট হবে। পারুল যে কী করছে সেটা কেউই জানতে পারছে না। পারুল দেখছে রায়ানের এইসব কাণ্ড কারখানা। ভিসি এসছিলেন, ভিসি পারুলকে বলেছেন তোমার আগেও দেখেছি কাজকর্ম, আমরা খুব খুশি, তুমি যে এই প্ল্যানটা করেছো তোমাকে আমরা সাহায্য করব। মন্ত্রীর কাছে গেছে, মন্ত্রীও জানে আগে ওরা বসেছিল ধর্নায়, পারুলের প্রতি ওনার সফট কর্নার আছে, তাই উনি বলেছেন তোমাকে আমরা সব রকম সাহায্য করব, সাত দিনের মধ্যেই সেটা সম্ভব। খুব খুশি। গোপাল এসছিল, ওর বন্ধুরা এসছিল। তারপরে দেখেছি গোপাল ন্যাড়া গোয়ালে আবার ফিরে গেছে। রুক্মিণী অপেক্ষা করছিল।
রুক্মিণী আর তার যা দুজনে মিলে মাটি পা দিয়ে ডলছে। ওদের গোয়াল ঘরে দেয়ালটা ভেঙে গেছে, সেটা মেরামত করবে। দুজনে হাত ধরাধরি করে কাজ করছে, মাঝে মাঝে পড়ে যাচ্ছে। সেই সময় গোপাল ঢুকেছে, বলছে তোমরা কি করছো? তখন রুক্মিণী ছোটো যা বলছে, নাও তোমার হাত ধরা লোক চলে এসছে, আমি যাচ্ছি। গোপাল জানতে পেরেছে রুক্মিণী এই প্ল্যান করেছে, তখন বলছে দাঁড়াও আমিও তোমায় সাহায্য করছি। জামা টামা খুলে ও হাতে হাত ধরে মাটিটা পা দিয়ে ডলছে, ডলতে ডলতে নিজেদের মনের কথা বলছে। রুক্মিণী বলছে কোথায় লন্ডনে ছিলাম আর এখানে এসে আমাকে এই কাদামাটি ঘাঁটতে হচ্ছে। বলছে তোমাকে কি আমি আসতে বলেছিলাম? তাহলে আমি যাই। রাগ করে চলে যাচ্ছে। আবার গোপালের হাত টেনে ধরে ওখানে এনেছে। দুজনের মধ্যে অনেক ভাব হয়েছে। তারপর বলেছে যে আমি গিয়েছিলাম কলকাতায়, রায়ানের সাথে দেখা হয়েছিল, ওরা আবার কম্পিটিশান করছে, ওই জন্য আসতে দেরি হলো। কাদামাটি ঘাঁটতে ঘাঁটতে পা স্লিপ করে দুজনে উল্টে পড়ে গেছে। কাকি ওদের দেখতে পেয়েছে, দেখতে পেয়ে ছুটে এসছে, কে পড়ে গেল? ওদের দেখে বলছে ও তোমাদের খুব ভাব ভালোবাসা উতলে উঠছে, দাঁড়াও আমি দেখাচ্ছি তোমাদের এইসব কাণ্ড কারখানা। দুজনে মিলে অনেক খুনসুটি, অনেক মজা করছে। ওদের মধ্যে যে একটা দূরত্ব ছিল সেটা মিটে একটা সুন্দর সম্পর্ক তৈরি হয়েছে। ওদিকে কিছুদিন পর রেজাল্ট বেরোনোর কথা, সাত দিন কেটে গেছে। ইউনিভার্সিটিতে সব স্টুডেন্টরা জড়ো হয়েছে, প্রিন্সিপাল স্যার, ডিন স্যার সকলে এসছে, ওনারা ঘোষণা করবেন। সবাই খুব চিন্তিত। রায়ানও ভাবছে পারুলটা কী করলো, চুপচাপ থাকে, বুঝতে পারি না কখন যে কী করে বসবে। প্রথম রায়ানের রেজাল্ট নিয়েই ডিন স্যার আলোচনা করছেন। রায়ান খুব ভালো কাজ করেছে, ইউনিভার্সিটিকে গ্রিন হাউস বানিয়ে দিয়েছে, খুব সুন্দর লাগছে। ডাস্টবিনের ব্যবস্থা করেছে, প্রত্যেক রুমের কাছে কাছে ডাস্টবিন রেখেছে যাতে ইউনিভার্সিটিটা নোংরা না হয়ে যায়। সোলার প্যানেল তৈরি করেছে যাতে ইলেকট্রিক কারেন্ট ছাড়াই এই ইউনিভার্সিটিতে আলো জ্বলতে পারে। এটা আগামী প্রজন্ম উপভোগ করতে পারবে। ওদেরকে যে একটা কম্পিটিশানের সুযোগ দেওয়া হয়েছিল তার সদ্ব্যবহার করেছে দুজনেই। রায়ান দুর্দান্ত কাজ করেছে, সবাই প্রশংসায় পঞ্চমুখ, বন্ধুবান্ধবও খুব খুশি। ওকে স্টেজে ডাকা হয়েছে, স্টেজে গেছে ভিসি ম্যাডাম উচ্ছ্বসিত যে রায়ান দেখিয়ে দিয়েছে, প্রমাণ করে দিয়েছে যে ও একজন সেরা ছাত্র।
এবার জ্বালানো হবে সোলার প্যানেলের মাধ্যমে আলো, ঘর অন্ধকার। ভিসি ম্যাডাম গেছেন, গিয়ে উনি আলো জ্বালিয়েছেন, আলোয় ভরে গেছে সমস্ত জায়গা, সবাই হাততালি দিচ্ছে। আরও একটা বাকি রয়েছে কাজ। এক জায়গায় খোলা হলো, একটা পর্দা লাগানো ছিল সেই জায়গাটা, সেখানে দেখছে রায়ান ওর নামটা খোদিত। রায়ান যে কাজটা করেছে সেই কাজের জন্য লেখা আছে ওর অ্যাচিভমেন্ট। রায়ান বাসু পঁচিশ সালের এমবিএ স্টুডেন্ট, সে প্রথম হয়েছে। ও ভাবতেও পারছে না, অবাক হয়ে তাকিয়ে আছে, এত ভালো কাজ করেছে। পারুলও খুব খুশি। কখন কম্পিটিশান করতে করতে রায়ান এত ভালো হয়ে গেছে রায়ান নিজেও বুঝতে পারেনি। পারুলের কথা এখনও বলেনি। রায়ানও খুব চিন্তা করছে যে পারুল কি করেছে। আমাদের যা মনে হয় দুজনেই প্রথম থাকবে, কিন্তু দুজনে ইউনিভার্সিটির জন্য, পরবর্তী প্রজন্মের জন্য যে উদাহরণ রেখে গেল সেটাই থেকে যাবে। দুজনেই যে ইউনিভার্সিটির সেরা প্রমাণ হয়ে যাবে। রায়ানও খুব খুশি, ওর বন্ধুবান্ধব করতালি দিচ্ছে। পারুল কি করেছে, ও হয়তো হার মেনে চলে গেছে, কারণ ও কি প্রজেক্ট করছে সে সম্বন্ধে রায় বিন্দু বিসর্গ জানে না। রায়ানেরটা সবাই সামনে থেকে দেখেছে, কেননা ওর তো গোপনে কিছু করার ছিল না, কিন্তু পারুল গোপনে এমন কোনো কাজকর্ম করেছে যেটা আমাদের সামনে এখনও আসেনি। ভিসি ম্যাডাম আর ডিন স্যার এরপরে ওরটা নিয়ে আলোচনা করবেন। আপাতত নামটা দেখতে পেয়েছে রায়ান, তাতেই ও আপ্লুত, কারণ ওর নামটা সরিয়ে দিয়ে পারুলের নামটা খোদাই হয়েছিল, তাই ওর এত রাগ। দেখবো এবার রায়ানের অনুভূতি। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।